আজ আমি বিনা তেলে চিকেন বানাবো, আপনারা দেখেন আমি কিভাবে বানাচ্ছি। তো আমি এক টুকরো আদাটা দিয়ে দিলাম, তবে আদাটা জরুর কম দিবেন, বেশি দিবেন না। রসুনটা আপনারা বেশি দিবেন। একটা লঙ্কা দিলাম, অর্ধেক টমেটো দিয়ে দিলাম, একটা পেঁয়াজ দিলাম। এটাকে আমি দরদরা পিষিয়ে আনব। এখন আমি এখানে নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এই মশলাগুলো যে দেখালাম এগুলো পিষিয়ে এনেছি দরদরা করে। তো আপনারা এই দেখেন আমি সিজলিং মশলা দিচ্ছি, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই মশলাটা দিবেন। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন। এখন আমি পিৎজা সিজলিং মশলাটা দেব। আন্দাজ মতন গোলমরিচ হাফ চামচ দিলাম। আর কোনো মশলা লাগবে না, এখানে বিনা তেলের আমি এটাকে বানাবো। তো এখানে কোনো হলুদ দিবে না, হলুদ দিলে রঙটা খারাপ হয়ে যাবে দেখতে। এখন আমার এটা আধা ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেব। আধা ঘন্টা পরে আমি গ্যাসে বসাবো। তবে তেল দিবেন না, আর রসুনটা একটু বেশি লাগবে। হলুদ, জিরে, ধনে কিচ্ছু লাগবে না, শুধু গোলমরিচ আর কাঁচা লঙ্কা যদি আপনারা দিতে চান তবে দিবেন। এখন আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দেব আধ ঘন্টা। এখন আমার চিকেনটা দিয়ে দেবো, কেননা এটা তো বিনা তেলের, তো আমি এখানে জল দিয়ে দেবো। এই যে দেখেন, এটা ধুয়ে আমি জল দেবো, কেননা যে মাংসের যে চর্বি তেল ওইগুলোতে হবে। তবে রসুনটা বেশি করে দিবেন, হলুদ, ধনে, জিরে কিচ্ছু দিবেন না। এটা একবার বানিয়ে দেখবেন, বারবার আপনারা বানিয়ে খাবেন, এই টেস্টি এত ভালো লাগে। এটা আমি ঢাকা দিয়ে দেবো, মাঝে মাঝে এটা নাড়াবো। দিনই আছে বানাবেন। এই আমার হয়ে গেছে। এই দেখেন বিনা তেলের চিকেন। আর আমার কম ছিল গ্যাসটা, কেন সেদ্ধ হবে বলি চিকেনটা, চিকেন সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি গ্যাস বন্ধ করে দিলাম। একটা লঙ্কা দেব, উপর থেকে একটা লঙ্কা দিয়ে দিলাম, বেশ এমনি থাকবে। তো আমি এখন বন্ধ করে দিলাম গ্যাস। তো আপনারা দেখেন আমি তো বিনা তেলে বানিয়েছি। তো আপনারা যদি বিনা তেলের চিকেন না খেতে চান তো আপনারা চাই অল্প তেল দিতে পারেন, কিন্তু চিকেনে গন্ধ আসবে না। রসুনটা একটু আপনার পরিমাণ মতন দিতে হবে, ধনে, জিরে, হলুদ কিচ্ছু লাগবে না। তবে একবার বানিয়ে খেয়ে দেখেন, আপনাদেরকে বারবার খেতে ইচ্ছে করবে এই চিকেনটা। আমার বিনা তেলের চিকেনের রেসিপি হয়ে গেছে। তো আপনারা দেখেন আমি কি কি দিয়েছি। তো আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপি। তা আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।